Hi friends, welcome back to my channel. তো আজকে একটা নতুন ইটিং শো। তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো আজকের দেখুন মেনুতে কী কী রয়েছে। আজকে রয়েছে খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা, এখানে এখানে রয়েছে কলার বড়া ভাজা, এখানে রয়েছে আলুর দম। তো এই আজকে খাবো, আমরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যাক। তো বন্ধুরা, আজকে কিন্তু খাওয়া দাওয়াটা জমে গেছিলো। তো বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি তো দারুণই লাগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। তারা আর যারা চ্যানেলে এখন নতুন হয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।